একটা মানুষ চিনতে হলে তার ভিতরেরটা দেখতে হয় যে তার ভিতরে কি আছে বা তার কেমন ব্যবহার আচরণ, আচার আচরণ। তার আচার আচরণে বোঝা যায় তার বংশের ব্যবহার। এটা আপনারা অনেকে বলে থাকি বা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি তামিম হাসানও ভালো আছি। তো আজকের একটা ভয়েস ওভার ভিডিও নিয়ে এসে পড়লাম। অনেক দিন হয়েছিল যে আমার এই চ্যানেলে আমি ভিডিও দিই না, শর্ট শর্ট ভিডিও দেওয়া হয়, বড় ভিডিও দেওয়া হয় না। লাস্ট একটা ভিডিও দিছি সিগারেট নিয়ে, বা চলেন ওই ভিডিওটা প্রায় 300-র মতো মানুষ দেখছেন। আর যারা দেখেন নাই তো চ্যানেলে ঢুকে যেয়ে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো আমাদের মসজিদ, যে মসজিদে আমরা নামাজ পড়ি, ছোটো থেকে বড় হয়েছে, সেই মসজিদের যে মাহফিল হয় 2 দিন ব্যাপী, যেটা কবরস্থানের মানুষের উপলক্ষে। তো সেই জায়গায় চলে গেলাম আসর নামাজের পরপরই। জুম্মার দিন আর শনিবার 2 দিন মাহফিল হয়েছে, দোনো দিনই আল্লাহর রহমতে একদম আসর নামাজের পর থেকে একদম এশার পর 12টা 12:30 বাজে মাহফিল শেষ হয়। যারা মাহফিলে যান তারা তো জানেনই যে মাহফিল অনেক দেরি করে শেষ হয়। তো সেখানে মাহফিল শুনি, আর মাহফিল শুনে তারপর বাসায় আসি। আর মাহফিল শুনলে কি হয়, আমাদের কলবটা শুদ্ধ হয়। আর মাহফিল শুনে যদি আমরা আমল করতে পারি তো আমাদের ভালো, নলে আমাদের খারাপ, কারো আসবে যাবে না। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো মাহফিলে গেলাম এই না, আরও কিছু কথা, যে এই কথাগুলো বলবো। যে একটা বড় ভাই আমার কমেন্ট করছিল যে আমার ঈদে মিলাদুন্নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্কুলে অনুষ্ঠান করছিলাম সেই ভিডিওর মধ্যে যে ভাইয়া এগুলা বেদাত না শিরক না, আপনি প্রমাণ দেন। আমি একটা প্রমাণ দিছি যে সাহাবারা করছে। তা আবার আরেকটা ভিডিওতে ভাইয়া কমেন্ট করছেন যে মানে যে ভিডিওটার মধ্যে আমি বলছি সেই ভাইয়া ওই ভিডিওতে আবার কমেন্ট করছেন যে হযরত আবু বকর বা হযরত আরও দু একজন সাহাবীর নাম বলছেন, তারা করছে কিনা। ভাইয়া আপনি যা করতেছেন তারা করলাম তা করেনি, আপনি যা করবেন তা তারা করেনি। তাদের সময় ছিল তাল খেজুর গাছের মসজিদ, আর আপনার যুগে কি? আপনার যুগে টাইলসের মসজিদ বা ইট পাথর বালুর মসজিদ। তাদের যুগে এটা ছিল না। আপনার যুগে এসি আছে, তাদের যুগে এসি ছিল না। এই জিনিসটা বোঝা লাগবে আপনার। আর সাহাবারা তো করছে, কিছু সাহাবারা তো করছে, সব সাহাবা না করুক তারা করছে। আপনার দেখেন, আপনি যে কথা বলতেছেন, আপনি আমার একটা ভিডিওর মধ্যে আমার একটা গালি দিছেন, একটা ভিডিওতে আপনি গালি দিছেন। তো ভাই এটা কোনো সাহাবা কি কোনো মুসলিম ভাই বা বোনকে গালি দিছে? আপনি আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আপনি যদি ভাই দয়া করে ভিডিওটা দেখে থাকেন আমার বলবেন, আপনি আমার একটা ভিডিওতে আমার একটা গালি দিছেন।
ভাই, কোনো সাহাবা কোনো মানুষকে এই পর্যন্ত গালি দেয় নাই, এটা প্রমাণ দিতে পারবো না কেউ। এমন কোনো মানুষ বা মারপুত জন্ম হয় নাই বলতে পারবো যে না নবী সাহাবারা গালি দিছে। আপনি কেন আমায় গালি দিবেন? আমি তো আপনার নিয়ে কোনো কথাও বলি নাই ওই ভিডিওর মধ্যে। আপনি আমার গালি দিছেন, আমি কিছু বলি নাই, কারণ আপনি আমার ভাই, আপনি আমার মুসলিম ভাই। আপনার প্রশ্ন করছেন, আমি উত্তর দিব। আমি উত্তর দিই না কারণ আমি ইচ্ছা করে উত্তর দিইনি। আপনি উত্তর দিলে কী হবে? আপনি যখন গালি দিয়ে ফেলেছেন তারপরে আপনি আর কি করবেন? আপনারা বলতেছি, আপনি দেখেন আরও ঘাটেন। আপনি যাদের আমার মানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কথা শুনে পালন করেন না, আপনারা যার কথা শুনাই এই যে ঈদে মিলাদুন্নবী, মিলাদ ক্যাম্প, বেদাত বলেন, তাদের মধ্যে একজন কিছু টাকা মানে এই যে কি বলে আপনার এই বাইতুল মোকাররম যে ঈদে মিলাদুন্নবীর যে মাহফিলটা হয়, সেখানে কিছু টাকার মাধ্যমে সে সেখানে বসে বলছে যে ঈদে মিলাদুন্নবী জায়েজ জায়েজ জায়েজ, তিনি চিল্লায় বলছে, আমরা শুনছি ভাই। তো ভাই আপনি শুধরে আসুন, আমি আপনার এই জবাবটা দিলাম, কারণ সবার বেলা সব সাহাবারা তো এক ছিল না। দেখেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে উনি যখন আজান দিত তখন সূর্য উঠতো ডুবতো। তো তিনি ছিল একজন দাস, একজনের কিনা, সেখান থেকে আমার নবীর সাহাবা তাকে কিনে তাকে মুক্ত করে দিছে। ভাই এটাই হলো সাহাবা। আর আপনি আমার একটা গালি দিছেন ভাই, আমার কিছু আবে যাবে না ভাই, একটা যে গালিটা দিছেন আমি কমেন্টটাও আমি আপনার স্ক্রিনে দিলাম না। আপনি শুধরে যান, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ভাই। আর যদি আমার কথায় যদি বিন্দু পরিমাণ ভাই যদি কষ্ট পায় থাকেন, আমার মন থেকে মাফ করে দেবেন। আর ভাই আমি ছোট্টখাট্ট পোলাবেন ভাই, আমার কথা যদি মন খারাপ তো করে রাখেন ভাই, ভুল হয়েছে আমার, ক্ষমা করবেন। আর আমার যারা অডিয়েন্স আছেন সবাই বলতেছি, আমার যারা ভালোবাসার মানুষ আছেন সবাই বলতেছি, কিছুদিনের মধ্যে ধামাকার কিছু ভিডিও নিয়ে আসতেছি, কিছুদিনের জন্য ওয়েট করেন। শরীর একটু খারাপ আছে, একটু দোয়া করবেন যেন শরীরটা ভালো হওয়ার সাথে সাথেই আমি ভিডিও নিয়ে আসতেছি। তো এই মাহফিলের মধ্যে যতক্ষণ ইয়া করলাম কবর জিয়ারত, আপনারা আপনাদের সন্তানদের কবর জিয়ারতের জন্য বলবেন, কারণ নয়তো আপনি যখন মারা যাবেন তখন আপনার সন্তানদের যে কোনো একজন এসে ফতুয়া দিবে যে বাবা এটা করো না, এই জিনিসটা করা বেদাত। তো এই জিনিসটা আপনারা যে জানি না হয় সেই জিনিসটা দেখবেন। আর মাহফিল আসরের পরপর শুরু হওয়ার কারণে একদম অল্প মানুষ হয়েছে, কিন্তু ভাই যখনই মানে চারজন বক্তা একদিনে আসছে একটা স্টেজে, আস্তে আস্তে যখন একটু একটু করে বাড়তেছিল, সময় বাড়তেছিল, আসরের পর যখন মাগরিবের নামাজ হলো, ময়দানে মাগরিবের নামাজ পড়লাম, পরে নামাজের পর এশার নামাজও ময়দানে পড়লাম, পরে এশার নামাজের পর মানুষ জায়গা দেওয়ার মতো ছিল না, পুরা জায়গা ভর্তি হয়ে গেছে, পুরা প্যান্ডেলের বাইরে হয়ে গেছে। তো আপনারা যখন আপনার সন্তানকে এই কবরের জিয়ারতের কথা বলবেন, হাতে নিয়ে যে কবরস্থানে প্রতি জুম্মার দিন শিখাবেন, কারণ আপনি মারা গেলে যেন আপনার সন্তান আপনার কবর জিয়ারত করতে পারে। তো ভাই আর বেশি কথা বাড়াই না, তো কিছুদিনের মধ্যে নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজটাকে ফলো করবেন, আর ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্টাগ্রামটা ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।